আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র শুক্রবার জুম্মার দিন। শুক্রবার জুম্মার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করতে হয়। তা আপনারা যারা কোরআন তেলাওয়াত করেন প্রতিদিনই, তারা চেষ্টা করবেন সূরা কাহাফ তেলাওয়াত করতে। যদি পুরোটা তেলাওয়াত করতে নাও পারেন, তারপরেও চেষ্টা করবেন প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত তেলাওয়াত করার। সূরা কাহাফ তেলাওয়াতে অনেক ফজিলত আছে। তার মধ্যে অন্যতম হলো যে সূরা কাহাফ যে ব্যক্তি তেলাওয়াত করবে পবিত্র শুক্রবারে জুমার দিনে, সে ব্যক্তি এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকতে পারবে এবং সে জীবিত থাকা অবস্থায় যদি দাজ্জালের আবির্ভাব হয়ও, দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না। আর নিয়মিত যারা সূরা কাহাফ তেলাওয়াত করে প্রতি শুক্রবারে, কোনো শুক্রবারই মিস করে না, দাজ্জাল তাদের কিছুই করতে পারবে না। আর আরও কিছু কিছু বেনিফিট আছে সূরা কাহাফ তেলাওয়াতে। সেটা হলো যে আপনি সূরা কাহাফ তেলাওয়াত করলে আপনার ভিতরে, আপনি যদি নিয়মিত প্রতি শুক্রবারে আদায় সূরা কাহাফ তেলাওয়াত করেন, তাহলে আপনার ভিতরে আপনি টের পাবেন যে আপনার ভিতরে আল্লাহ নূর দিয়ে দিয়েছে। আপনি এমনও কিছু দেখতে পারবেন আপনার অন্তরের চোখ দিয়ে, যা অন্যান্য মানুষ, সাধারণ মানুষ যারা সূরা কাহাফ তেলাওয়াত করে না, তারা দেখতে পারে না বাহ্যিক চোখ দিয়ে। আপনি নিয়মিত সূরা কাহাফ তেলাওয়াত করলে আপনার অন্তরের যে চক্ষু আছে, সেই চক্ষু আল্লাহ খুলে দিবে। আপনি বাইরে তাকালে অনেক কিছু দেখতে পারবেন, অনেক ফিতনা দেখতে পারবেন, তা থেকে আপনি সতর্ক থাকতে পারবেন। তো আপনারা সূরা কাহাফ তেলাওয়াত করার চেষ্টা করেন। আর আমল হলো শুক্রবারের, সেটা হলো বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে, আর বেশি বেশি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করতে হবে। আর আসর এবং মাগরিবের মাঝামাঝি সময় দোয়া করতে হবে। এই দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে। কারণ শুক্রবার দিন আসর আর মাগরিবের মাঝামাঝি সময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের দোয়া কবুল করে থাকেন। তো চেষ্টা করবেন আসর এবং মাগরিবের মাঝামাঝি সময়ে আল্লাহর কাছে আপনার যা চাওয়া আছে তা চাইতে। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে। তো আমরা সবাই আসেন শুক্রবারের যে আমলগুলো, এই আমলগুলো আমরা করি। আর আরেকটা আমল হলো শুক্রবার দিন অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি জুম্মায় আসে, জুম্মা পড়তে আসে, সে ব্যক্তি যেন অবশ্যই গোসল করে আসে। জুম্মার দিন অবশ্যই চেষ্টা করবেন গোসল করে, পরিষ্কার কাপড় পরে, যদি সুগন্ধি থাকে সুগন্ধি মেখে মসজিদে যাওয়ার জন্য। যত তাড়াতাড়ি সম্ভব মসজিদে যাওয়ার চেষ্টা করবেন। তাড়াতাড়ি যাওয়াটা ভালো মসজিদে।
তো আপনারা সকলে শুক্রবারের আমল করেন, আল্লাহ আপনাদেরকে শুক্রবারের আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।